তো এই যে জাকির আলী খায় চুইংগাম আর রিপন হচ্ছে চুইংগাম তাকে ছুড়ে দিবে। এই মনে করেন রিপন ভিডিও, এই যে চুইংগামের প্যাকেটটা ছুড়ে মারবে ওইদিকে, তো লুঙ্গি পরেই থাকে। এই জাকির আলী চুইংগামের প্যাকেট, সরি জাকির আলী না, সরি রিপন ভিডিও, ও চুইংগামের প্যাকেট ছুড়ে মারবে জাকির আলীর কাছে। আসো আসো আসো, তোমার জন্যই তো ওয়েট করতেছি। আচ্ছা খেয়াল করো, রিপন ভিডিও চুইংগাম ছুড়ে মারছে জাকির আলীর কাছে। এই যে জাকির আলী, সে ক্যাচ ধরে দিছে এভাবে। সিনটা বুঝতে পারছো? মনে করে যে ভিক্ষা করতেছে, থাক ও এমনি ক্যাচ ধরতেছে আর কি, বুঝে নাও। তো এই যে রিপন ছুড়ে মারলো চুইংগাম আর জাকির আলী ক্যাচ করলো তাকে, এই নিক্ষেপ করার মুহূর্তে মনে করো রিপন ভিডিওর যে হাইট, সেই হাইটটা আমি বললাম 1.7 মিটার, আমাদের ম্যাথের সাথে মিলিয়ে আমি ধরলাম 1.7 মিটার। সে ছুড়ে মারছে চুইংগাম, ঠিক আছে? রিপন ভিডিও এর ছুড়ে মারা চুইংগাম জাকের আলী ক্যাচ করছে, এবং যেহেতু সে একটু নিচু হয়ে আছে তার এখানের হাইটটা মনে করো 1.3 মিটার। তাহলে আমরা প্রশ্নটাকে এভাবে বানাতে পারি যে রিপন ভিডিও একটা চুইংগামের প্যাকেট জাকির আলীর দিকে ছুড়ে মারছে, কত বেগে? বললাম 20 মিটার পার সেকেন্ড বেগে ছুড়ে মারছে, আর সেটা কত কোণে? ভূমির সাথে 30 ডিগ্রি কোণে চুইংগামটা ছুড়ে মারছে। এবং জাকের আলী, নামটা লিখে দিই, তার নাম তো জাকের আলী। জাকের আলী এটাকে ক্যাচ করছে 1.3 মিটার হাইটে, মাটি থেকে 1.3 মিটার হাইটে সে ক্যাচ করছে। বলটাকে রিপন ভিডিও ছুড়ে মারছে 20 মিটার পার সেকেন্ড কোণে, 20 মিটার পার সেকেন্ড বেগে 30 ডিগ্রি কোণে। প্রশ্ন হচ্ছে রিপন ভিডিও আর জাকের আলীর মধ্যবর্তী দূরত্ব কত? What is the distance between Zaker Ali and Ripon video? এটা কত? এদের দূরত্ব কত? এই পাশটা কি মোবাইলে আসছে কিনা দেখো তো প্রশ্নটা, এদের দূরত্ব কত দেখা যায়? ওকে, তাহলে ম্যাথটা করো। সূত্র কোনটা ইউজ করবো আমরা? ওই একটাই সূত্র আমাদের আছে, ওটা ইউজ করবো। আমি লিখি তাহলে, আমি বললাম y সমান Tan theta naught into x minus g x square divided by 2 v naught square cos square theta naught. তোমরা বলো এখন y বলতে কি বোঝায়? Y অক্ষ বরাবর সরণ, হাইট না, y অক্ষ বরাবর সরণ বোঝায়। X বলতে কি বোঝায়? X অক্ষ বরাবর সরণ। থিটা not তো তোমরা চেনোই নিক্ষেপের কোণটা, ভি নট বলতে বোঝায় নিক্ষেপের সময়ের বেগটা, বাকি সবটা তোমরা চেনোই। এখন তোমরা আমাকে বলো বলটা শুরু করছে কোন হাইট থেকে? 1.7 মিটার হাইট থেকে। বলটা শেষ হয়েছে কোথায়? 1.4 মিটার হাইটে। তাহলে আমি যদি বলি বলের সরণটা কত? সরণ এখানে কিন্তু ওয়াই অক্ষ বরাবর সরণ মানে কি উপর নিচের হিসাব, কত হাইটে ছিল কত হাইটে এখন আছে, সে কি উপর থেকে নিচে গেছে নাকি নিচে থেকে উপরে গেছে, এই হচ্ছে কথাবার্তা। এখন দেখো সে লঞ্চ হয়েছে 1.7 মিটার হাইট থেকে, তার শেষ হয়েছে 1.3 মিটার হাইটে, তাহলে তার সরণটা কতটুকু? এইটুকু না তার সরণটা? এইটুকু তার সরণ না? সে শুরু হয়েছে এই হাইট থেকে, তার শেষ হয়েছে এই হাইটে, সরণটা কত তাহলে? 1.7 আর 1.3 এর যে পার্থক্য, আমি এটাকে একটু নামাই, এটা হচ্ছে 1.3, এটাকে আমি একটু এর দিকে পা খাটো করে বলছি আমি, এর পা একটু নামাই, দাঁড়াও, এর পা এখানে আসবে, এখন ঠিক আছে, ওকে। তো কতটুকু নামছে বলটা একটু বলো তো, কি বলছি বুঝতে পারছো তো? বলটা ছিল 1.7 মিটার হাইটে, বলটা এখন আসছে কোথায়? 1.3 মিটার হাইটে। তা সরণটা কতটুকু হয়েছে? 1.7 মাইনাস 1.3 হচ্ছে 0.4 মিটার। তাহলে বলের সরণটা কতটুকু হইলো আমাদের? বলের সরণ কতটুকু শোভা বলো? 0.4 মিটার, 0.4 মিটার। তাহলে এটা কি উপরের দিকে নাকি নিচের দিকে? নিচের দিকে, উপর থেকে নিচে নামছে। তাহলে আমি কি বলবো এখানে -0.4। তাই আমি এখানে বসাই -0.4 সমান 10 কত degree? 30, tan 30 into x minus g x square, g এর জায়গায় 9.8 বসাও, into x square divide by 2 into v naught square কত? ভি নট কত? 20 এর বর্গ, v naught square into cos square theta, তুমি এখানে বসাবা cos 30 এর স্কোয়ার। এখন এটাকে সলভ করলে আমরা x এর মানটা বের করতে পারবো না? তাহলে একটু সলভ করি এটা, আমি এটাকে ছোট করি একটু। -0.4 সমান tan 30 মানে 1/√3 x by √3, আর এখানে কি থাকবে? -9.8 ইন্টু এক্স স্কোয়ার, নিচে আছে 400 ইন্টু 2 হচ্ছে 800, cos 30 হচ্ছে √3 বাই 2, √3 বাই 4 হবে স্কোয়ার করলে, তাহলে 2 ইন্টু 400 ইন্টু 3 বাই 4। এখন কাটাকাটি করে যা আসে, 4 দিয়ে 400কে কাটলে হয় 100, 100 দুগুণে 200 আর ইন্টু 3 হচ্ছে 600। এখানে আসতেছে আমার -0.4 সমান x by root over 3 minus 9.8 x square divided by 600। এটা সলভ করলে এক্স এর যে মানটা আসবে তাই হচ্ছে জাকের আলী এবং রিপন ভিডিওর দূরত্ব। মাইনাসটা বাদ দিবা, পজিটিভটা নিবা আনসার।
96 আসছে আনসার, পজিটিভ। মাইনাসটা বাদ দিয়ে বলো কত আসে। হ্যাঁ, তোমার কি ডিরেক্ট এক্স এর মান মাইনাস চলে আসছে একবারেই? দুইটা আনসার আসে নাই? এটাকে দ্বিঘাত সমীকরণ না? দ্বিঘাত সমীকরণের সমাধান দুইটা আসে, তোমার একটা আসবে কেন? এখন তোমরা যেটা করবা, এটাকে ক্যালকুলেটরে বসাবা, -0.4 ইকুয়াল সাইন দিয়ে x by root over 3 minus 9.8 x square by 600 বসাবা, দেন সলভে দিবা, শিফটে দিয়ে ওই যে বাটনটা ক্যালক দিলে সলভ হয়, সে সলভে এক্স এর দুইটা মান পাবা, একটা মানে যেটা পাবা সেটাই আছে আমি আনসার হিসেবে নিবো আর কি। যদি সিকিউ স্টাইলে করি, আমরা কি দ্বারা গুণ করবো বলো তো উভয় পক্ষকে? 600 দ্বারা। তাহলে এটাকে ভেঙে এটা নর্মাল বানানো যাবে। তাই আমি বললাম 600 ইন্টু 0.4 কত হয়? 424 না, 600 ইন্টু 0.4 240 আসবে। আমি বললাম উভয় পক্ষকে 600 দ্বারা গুণ করলে আমরা কি পাই? -240, হ্যাঁ -240 আসবে। এখানে কি আসবে? 600 বাই √3 কত আসে? 600 ডিভাইডেড বাই √3 কত আসবে? সামথিং আসবে। এই যে এটা তো ভগ্নাংশ আসে না, এটা কোন মোডে ক্যালকুলেটর? 600কে কি লেখা যায়? 3 ইন্টু 200 না? এটা হবে 200 √3, এটা হবে 200 √3 x আর মাইনাস 9.x square. এটা একটা দ্বিঘাত সমীকরণ হয়ে গেলে এখন দ্বিঘাত সমীকরণ সেটা আমি এটা সলভ করবো। এটাকে এই পাশে নিয়ে আসো, এই পাশ থেকে আসছে, দেখো তো মোবাইলে, মোবাইলে এই অংশ আসছে। তাহলে আমি এখন এটাকে সাজাই নিই, আমি বললাম এখানে 9.8 x square minus 200 √3 x, তারপরে লিখবো আমরা মাইনাস 240 সমান 0। এখন এটাকে সলভ করবো আমরা দ্বিঘাত সমীকরণের স্টাইলে, a x square plus b x plus c format. এখন ক্যালকুলেটর নিয়ে নিই হাতে, মোডে যাব, ইকুয়েশনে যাব, তারপরে আমরা a x square b x plus c ফরম্যাটে 3-এ যাব। তাহলে 9.8 মাইনাস 200 √3 √3, তারপরে হচ্ছে মাইনাস 240, কত আসে আনসার? এক্স এর মান আসছে 36 পয়েন্ট সামথিং, আর একটা হচ্ছে -6, -0.6, 36 পয়েন্ট সামথিং হচ্ছে আমার আনসার। আমি বলবো এখানে আনসারটা হচ্ছে আমি পজিটিভটা নিব, 36 পয়েন্ট সামথিং, 36.02। এই হচ্ছে জাকের আলী এবং রিপন ভিডিওর দূরত্ব।